এখন সময় হচ্ছে সকাল 7টা বাজতে 5 মিনিট বাকি। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ওইদিকে সবাই ভালো আছি। এই যে সকাল সকাল পুজো দিয়ে দিয়েছি, এবার দীপকে তুলে দীপকে রেডি করে দিচ্ছি স্কুল যাওয়ার জন্য। আর এদিকে দেখো দিশা উঠে পড়েছে ঘুম থেকে। এখন বেশি বেলা হয়নি, এখন 8টা বাজে। 8টা এখনও বাজেনি, দীপ স্কুলে যায়নি মানে 8টা বাজেনি। দীপের 8টা 5 থেকে না 10 থেকে স্কুল, তো তার আগেই চলে যায়, তো 8টা এখনও ঠিক বাজেনি। তো যাই হোক, ও স্কুলে চলে যাক, আমরা এদিকে একটু চা নিয়ে বসে পড়ি, মা আর মেয়ে। মেয়েটা আমার চা খাওয়ার জন্য সকাল সকাল উঠে পড়ে, জানো তো, এখন আর ডাকতে হয় না। যদি একবার বলি কিরে চা বিস্কুট খাবি না, তখন ঠিক উঠে পড়ে। চলে যাক, যাই হোক, চলো টাটা, দীপকে টাটা বাই বাই করে দিলাম, ও স্কুলে চলে যাক। আর এদিকে দেখো চা করেছি, আর এই ঘরটাতে এত সুন্দর রোদ্দুর লাগে, বেশ ভালো লাগে এক কাপ চা নিয়ে বসলে, আর রোদ্দুরটা গায়ে লাগলে বেশ আরাম লাগে। সকাল সকাল স্নান করি তো, একটু রোদ্দুর গায়ে লাগলে যেন কি আরাম লাগে। এক প্যাকেট বিস্কুট কেটেছি, মা আর মেয়ে দুজনে মিলে খেয়ে শেষ করে দেবো। তো আজকে একটু লাল চা করেছি, কারণ দুধ চা খেলে না সকালবেলাটা বিশেষ করে মানে অম্বল হয়ে যাচ্ছে কদিন ধরে, সেই জন্যই কদিন ধরে একটু লাল চা করে খাচ্ছি। ও তো বিস্কুট ডুবিয়ে খায়, তো এমনি চা খায় না, মানে বিস্কুটটা ডুবিয়ে খায়, ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখো দিশা কি বলছে।
কোথায় যাবি?
ছাদে।
ছাদে? কি আছে ছাদে? খাবে না একদম টক লেবু, ঠিক আছে? বাড়িতে মিষ্টি লেবু আছে, দেবো, ঠিক আছে? তোমার তো ভাত খাওয়া হয়ে গেছে, ভাত খেয়েছো?
যাবো,
যাবো যাবো যাবোই যাবো। টাটা।
ও তো চলে গেল উপরে, এইদিকে আমি বড়ি বার করেছি, কারণ একটা সবজি তৈরি করব। আর এদিকে দেখো মাছ নিয়ে এসেছে আজকে, পোনা মাছ নিয়ে এসেছে, আর কালকের চুনো মাছগুলো পড়ে আছে, তো কালকের নয় আগের দিনের। তো সেই চুনা মাছের একটু টক করব, আর এদিকে ভাত হচ্ছে, আর মাছের একটা ঝোল করব। চলো কি রান্না করেছি পরে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। এদিকে দিশাকে রেডি করে দিচ্ছি, স্নান টান করে উপর থেকে চলে এসেছিলো, এসে তারপরে স্নান টান করে ওকে স্কুলের জন্য রেডি করে পাঠিয়ে দিচ্ছি। তো স্কুল যেতে ভীষণই ভালোবাসে, স্কুল যাবার কথা বললে মানে মানা করে না যে যাবো না বা কিছু। যাই হোক, চলো কি রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এর মধ্যে ভাত আছে, গরম গরম ভাত, আর দেখালাম না। আর এদিকে এই যে সব রকম সবজি ছিল, সব কিছু দিয়ে একটা বড়ি দিয়ে একটা তরকারি করেছি, বেশ ভালো টেস্ট হয়েছিল। আর এদিকে ফুলকপি আলু মাছের ঝোল, আলু দেইনি সরি, ফুলকপি দিয়ে মাছের ঝোল, আলু স্কিপ করে গেছি। আর এদিকে অল্প একটু মাছ ভাজা রেখেছি আমার জন্য। আর এই যে তেঁতুলের টক করেছি, মূলো ভেন্ডি আর চুনো মাছ দিয়ে তেঁতুলের টকটা বেশ সুন্দর হয়েছে। আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু বেশ ভালো হয়েছিল টকটা, বেশ অনেকদিন পর খেচ্ছি তো, মানে বেশ ভালো লাগছিলো। আর এদিকে দেখো আমিও রেডি হয়ে পড়েছি, ছেলেকে আনতে যেতে হবে। এই যে এ দেখো স্কুল থেকে বেরিয়েছে, তো উল্টো দিকে জুতো পরেছে, বলছে মা আমি দুটো মানে উল্টো জুতো পরেছি। তো আমি বলছি ঠিক করে নে, নাহলে পায়ে লেগে যাবে। তো সেই জন্য এইখানটায় বসে বসে ও ঠিক করছে দেখো।
তো এই যে কিছুতেই আসবে না ছুটির পরে, বন্ধুদের সাথে খেলবে। আরও দু তিনজন আছে ওর সঙ্গে দৌড়ে দৌড়ে খেলে, ও ওদের সাথেই খেলবে। তো দেখো বাড়ি আসতে হবে না বলো, বেলা হচ্ছে। তো এই যে কিছুতেই আসবে না, জোর করে ওকে বাড়ি নিয়ে আসি জোর করে। তো আজকে একটা পরীক্ষা ছিল, বলছিলাম যে সোমবার পরীক্ষা আছে, বললো তো পেরেছি। এবার কি পেরেছি আর খাতা দেখলেই বোঝা যাবে। প্রতিটা খাতায় মানে 10 টু 10 পাবে না, ও 9.5 পাবে, 9 পাবে, 8 পাবে, এরকম। এই দেখো এই খাতাটাতেই দেখো ইংলিশ পরীক্ষায় মানে একটু হলেও ভুল করে আসবেই ও, নাহলে পুরো 10কে 10 পেয়ে যেত, এটাতে পেয়েছে 9.5। তাহলে একটু ভুলের জন্য ওর মানে মানে কিছু না কিছু ভুল করে আসবে। ওকে সেটাই বলছিলাম যে তুই মনে মনে ভাবিস যে কিছু একটা ভুল করে যাবো, আমার হাফ নাম্বার কেটে যাবে, বেশ ভালোই হবে। ও বলছে হ্যাঁ। তো যাই হোক, এই একটা কবে পরীক্ষা হয়েছিল আমাকে তো বলেনি, তার খাতা দিয়েছে 9 তারিখে হয়েছিল, তো এই যে পেরেছে। তো যাই হোক, এদিকে দিশা বৈশার সময় হয়ে গেছে। এদিকে একটা গাড়ি ঢুকছে, পাশে আইসক্রিম ফ্যাক্টরি আছে, ওইখানে ঢুকছে গাড়িটা। আর এই যে দীপ দেখো ওয়েট করছে বোনের জন্য। তো দিশা দেখো হেঁটে হেঁটে আসছে, কেন বলো তো, গাড়িটার জন্য বাবা ওকে হাঁটে হাঁটে নিয়ে আসছে পেছন পেছন। তো যাই হোক, চলো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সুস্থ থেকো। চলো টাটা, বাই বাই। এদিকে দীপ দেখো খেলা করবে, আর দিশা দিশা প্যান খুলছে, আর কি বলবো। তো যাই হোক চলো, এদিকে দীপ দেখো খেলা করছে। আর এদিকে আসন টাসন করে রেখেছি, কারণ ঠান্ডার মধ্যে মেঝের মধ্যে না বসা যায় না, একটু আসন করে বসতে হয়, নাহলে গরমকালে আমরা এমনি মেঝের মধ্যে বসে খেয়ে নিই, অসুবিধা হয় না। এসে যাই হোক চলো টাটা, বাই।